আমার মতো কে কে এমন অলস বলেন তো? একসাথে অনেকগুলো রুটি বানিয়ে রেখে তারপরে আমি ফ্রিজে রেখে দেই। প্রয়োজন মতো দৈনিক 4 থেকে 5টা বের করে করে ভাজি। সকালবেলা তেমন একটা সময়ও পাই না, কারণ সকালবেলা মেয়ের স্কুল, ছেলেকে ডাকতে হয়, ওর কোচিং, সকালবেলা রান্নাটাও করতে হয়, কারণ তার বাবা লাঞ্চটা বাসা থেকে নিয়ে যায়। সকালবেলা উঠে ভাত রান্না, কারি রান্না করা, কাটাকাটি, তার জন্য আর রুটি বেলার সময়টুকু পাই না। এই কারণেই আমি একসাথে অনেকগুলো রুটি বেলে তারপরে ভিতরে কাগজ কিংবা শপিং ব্যাগ দিয়ে দিয়ে ডিপে রেখে দিই, আর প্রয়োজন মতো 4 থেকে 5টা বের করে প্রতিদিন সকালে ভাজি। আমার মতো আপনারাও কি এরকম করেন? আসলে এটা তেমন খারাপও লাগে না, বোঝাও যায় না যে এটা আগে বেলে রাখা। আর জানি না এটার খাবারের গুণগত মান কতটা থাকে, কিন্তু টেস্টের কোনো হেরফের হয় না, যার জন্য এটা করে থাকি। রুটিগুলো ডিপ থেকে বের করে ছেঁকার সময় আমি চুলার আঁচটা লো হিটে করে রাখি। আর শপিং ব্যাগগুলো রুটির সাথে লেগে থাকে, রুটিটাও হার্ড হয়ে থাকে। শপিং ব্যাগ এক হাতে ধরে আর রুটি অন্য হাতে ধরে টান দিলে শপিং ব্যাগটা আলাদা হয়ে যায়। হার্ড অবস্থায় আমি তাওয়ার মধ্যে দিয়ে দেই।
আর লো হিটে যেহেতু রুটিটা পোড়াও লাগে না, আর কিছুক্ষণ পরেই রুটিটাও নরম হয়ে যায়। আমি এভাবেই ভেজে নিই, রুটি যেভাবে ভাজে। সংরক্ষণ করার জন্য শপিং ব্যাগগুলোকে গোল গোল করে কেটে নিয়েছি। নিচে দিয়েছি কেকের হার্ড কাগজটা।
একটা রুটি একটা শপিং ব্যাগ এরকম করে দিয়ে দিই, তারপরে এইভাবে ডিপে রেখে দেই। ওটা বক্সিং করি না, এভাবেই করে ঢিপে রেখে দেই।